প্রিয় শ্রোতা, শুভেচ্ছা। আজ আমরা ভ্রমণ করব এক বিশেষ জগতে, আমাদের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু কুকুরের জীবনধারা নিয়ে। কুকুরের ইতিহাস। হাজার হাজার বছর আগে যখন মানুষ ছিল শিকারী সংগ্রাহক, তখনই কুকুরের সাথে মানুষের বন্ধুত্ব শুরু। বিশ্বাস করা হয় নেকড়ে ছিল কুকুরের পূর্বপুরুষ। ধীরে ধীরে মানুষ তাদেরকে পোষ মানায়, আর সেই থেকেই কুকুর হয়ে ওঠে মানুষের সঙ্গী। শিকার ধরতে সাহায্য করা, শত্রুর হাত থেকে রক্ষা করা আর রাতে পাহারা দেওয়া, এসব কাজ করেই কুকুর মানুষের জীবনে জায়গা করে নেয়। আজ কুকুর শুধু পাহারাদার নয়, বরং পরিবারের এক অমূল্য সদস্য। কুকুরের খাবার। কুকুরের জীবনধারার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল খাবার। কুকুরের খাবারকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। ১. প্রাকৃতিক খাবার, যেমন সেদ্ধ মাংস, মাছ, ভাত, সবজি। ২. পুষ্টিকর খাবার, যেমন ডিম, দুধ, দই, গাজর, কুমড়ো। ৩. ডগ ফুড বা রেডিমেড খাবার, যেগুলো বাজারে পাওয়া যায় এবং বিশেষভাবে কুকুরের জন্য তৈরি। তবে কিছু খাবার আছে যা কুকুরের জন্য একেবারেই ক্ষতিকর, যেমন চকলেট, আঙুর ও কিশমিশ, পেঁয়াজ ও রসুন, ক্যাফেইনযুক্ত খাবার, অতিরিক্ত লবণ বা তেলযুক্ত খাবার। এসব খাবার খেলে কুকুরের শরীর খারাপ হতে পারে, এমনকি জীবনহানিও ঘটতে পারে। কুকুরের চলাফেরা। কুকুরদের জন্য শারীরিক ব্যায়াম খুবই জরুরি। প্রতিদিন সকালে ও বিকালে হাঁটাহাঁটি করা উচিত। খেলাধুলা, যেমন বল ছোড়া বা ফ্রিসবি ধরা, এসব কুকুরকে সক্রিয় রাখে। দৌড়ানো ও সাঁতার কাটাও কুকুরের খুব প্রিয় কাজ। কুকুরের শরীরচর্চা না হলে তারা অলস হয়ে যায় এবং রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। কুকুরের আচরণ ও আবেগ। কুকুরের সবচেয়ে বড় গুণ হল তাদের বিশ্বস্ততা। মালিক খুশি হলে কুকুর লেজ নাড়িয়ে আনন্দ প্রকাশ করে। দুঃখে থাকলে চুপচাপ পাশে বসে থেকে সান্ত্বনা দেয়। কুকুর ভয় পেলে লেজ নামিয়ে রাখে, আবার খুশি হলে লাফাতে থাকে। তারা শুধু মালিকের নয়, পুরো পরিবারের সদস্যদের আপন করে নেয়। কুকুর মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসে এবং তার বিনিময়ে কিছুই চায় না। পরিচ্ছন্নতা ও যত্ন। একটি কুকুরকে সুস্থ ও সুন্দর রাখতে হলে নিয়মিত যত্ন নিতে হয়। সপ্তাহে একবার গোসল করানো দরকার। পশম ব্রাশ করলে শরীর পরিষ্কার থাকে। নখ কেটে দিলে হাঁটাচলায় সমস্যা হয় না। কুকুরের দাঁতও পরিষ্কার রাখা জরুরি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সময়মতো টিকা দেওয়া। ট্রেনিং। কুকুরকে ছোটবেলা থেকেই ট্রেনিং দেওয়া যায়। সহজ কমান্ড, বস, দাঁড়াও, এসো। টয়লেট ট্রেনিং, খেলার মাধ্যমে শিখানো।
বিশেষ কিছু কুকুরকে প্রশিক্ষণ দেওয়া হয়। পুলিশ কুকুর হিসেবে, বোমা শনাক্তকরণ কুকুর হিসেবে বা দৃষ্টিহীন মানুষের সহকারী হিসেবে। কুকুরের সামাজিক জীবন। কুকুর মানুষের মতোই সামাজিক প্রাণী। তারা একসাথে থাকতে ভালোবাসে। মালিক ছাড়া তারা একাকী হয়ে পড়ে। বাচ্চাদের সাথে খেলতে পছন্দ করে। আবার অপরিচিত কাউকে দেখলে সতর্ক হয়। প্রজাতি ও বৈচিত্র্য। বিশ্বে 400-রও বেশি প্রজাতির কুকুর আছে। জার্মান শেফার্ড বুদ্ধিমান ও সাহসী। ল্যাব্রাডর শান্ত ও বন্ধুসুলভ। ডালমেশিয়ান খেলাধুলায় দক্ষ। পোমেরানিয়ান বা পাক ছোট ঘরের জন্য উপযুক্ত। হাউন্ড দৌড়ের জন্য বিখ্যাত। প্রতিটি প্রজাতির আলাদা বৈশিষ্ট্য আছে, তবে একটা ব্যাপার সবার মধ্যেই সাধারণ, মানুষের প্রতি ভালোবাসা। কুকুর নিয়ে কিছু মজার তথ্য। ১. কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে। ৭. ভালোবাসার হরমোন। বিজ্ঞানীরা বলেন, কুকুর আর মালিক যখন একে অপরের দিকে তাকায়, তখন তাদের শরীরে অক্সিটোসিন নামক ভালোবাসার হরমোন নিঃসৃত হয়, যেটা মা ও সন্তানের সম্পর্কের সময়ও তৈরি হয়। কুকুর নিয়ে আরও কিছু মজার ও আশ্চর্যজনক তথ্য। ১. অসাধারণ ঘ্রাণ শক্তি। কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে প্রায় 40 গুণ বেশি। মানুষ যেখানে এক ধরনের গন্ধ টের পায়, সেখানে কুকুর একই সাথে শত শত গন্ধ আলাদা করে চিনতে পারে। এজন্যই কুকুরকে পুলিশ ও সেনাবাহিনীতে মাদক বা বিস্ফোরক শনাক্ত করার কাজে ব্যবহার করা হয়। শুধু তাই নয়, অনেক সময় কুকুর মানুষের শরীরের ভেতরের রোগ ও গন্ধ দিয়ে টের পেতে পারে। ২. আবেগ বোঝার ক্ষমতা। কুকুর মানুষের মুখের অভিব্যক্তি দেখে সহজেই বুঝতে পারে সে খুশি, দুঃখী নাকি রাগান্বিত। তুমি খুশি হলে সে লাফাতে থাকবে, আবার তুমি মন খারাপ করলে সে চুপচাপ তোমার পাশে বসে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবে। ৩. স্বপ্ন দেখে কুকুর। যেমন মানুষ ঘুমের মধ্যে হাত পা নড়াচড়া করে, কুকুরও ঘুমের মধ্যে মাঝে মাঝে লেজ নাড়ে, পা কাঁপায় কিংবা ঘেউ ঘেউ করে। এগুলো আসলে তাদের স্বপ্ন দেখার প্রতিক্রিয়া। হয়তো তারা খেলছে, দৌড়াচ্ছে বা প্রিয় খাবার খাচ্ছে, এসবই তাদের স্বপ্নে আসে। ৪. সময় বোঝে কুকুর। অন্য প্রাণীর মতো নয়, কুকুর সময়ও আন্দাজ করতে পারে। প্রতিদিন তুমি কোনো সময়ে বাসা থেকে বের হও আর কখন ফিরবে সে তা মুখস্থ করে নেয়। এজন্য অনেক সময় মালিক আসার কিছুক্ষণ আগে থেকেই কুকুর দরজার সামনে অপেক্ষা করে। ৫. লেজ নাড়ার রহস্য। লেজ নাড়ানো মানেই কুকুর খুশি, এটা পুরোটা সত্যি নয়। কুকুর ডান দিকে লেজ নাড়ালে তা আনন্দের ইঙ্গিত দেয়, আর বাম দিকে বেশি নাড়ালে অনেক সময় ভয় বা সতর্কতা বোঝায়। ৬. কুকুরের কান। তাদের কান এতটাই সংবেদনশীল যে মানুষ যেখানে 2000000 হার্জ পর্যন্ত শব্দ শুনতে পারে, কুকুর শুনতে পারে প্রায় 65000 হার্জ পর্যন্ত।
এজন্যই তারা দূরের শব্দ সহজে টের পায়। ৭. ভালোবাসার হরমোন। বিজ্ঞানীরা বলেন, কুকুর আর মালিক যখন একে অপরের দিকে তাকায়, তখন তাদের শরীরে অক্সিটোসিন নামক ভালোবাসার হরমোন নিঃসৃত হয়, যেটা মা ও সন্তানের সম্পর্কের সময়ও তৈরি হয়। উপসংহার বিস্তারিত। কুকুর শুধু পোষা প্রাণী নয়, সে আমাদের পাহারাদার, বন্ধু, খেলার সাথী আর নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। তাদের জীবনধারা আমাদের শেখায় ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পাওয়া, প্রতিদিন নতুন উদ্যমে বাঁচা, নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসা, এবং সবচেয়ে বড় বিষয় হল বিশ্বস্ত থাকা। কুকুর কখনো তার মালিককে প্রতারণা করে না। সে হয়তো ভাষায় কিছু বলতে পারে না, কিন্তু তার চোখ, লেজ নাড়ানো বা পাশে নিঃশব্দে বসে থাকা সবই বলে দেয় কতটা গভীরভাবে সে তোমাকে ভালোবাসে। আজকের ব্যস্ত ও একাকী জীবনে কুকুর আমাদের মানসিক প্রশান্তি এনে দেয়। তুমি হয়তো দিনভর ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছ, কিন্তু দরজায় এসে দেখবে তোমার কুকুর লেজ নাড়িয়ে খুশিতে লাফাচ্ছে। এটাই পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ অভ্যর্থনা। ব্যাকগ্রাউন্ড মিউজিক ধীরে বাড়বে। যদি কখনো মনে হয় তুমি একা হয়ে গেছ, মনে রেখো, একটা কুকুর তোমার পৃথিবীকে বদলে দিতে পারে। সে তোমাকে দিবে নিঃস্বার্থ ভালোবাসা, সীমাহীন আনন্দ আর এমন এক সঙ্গ যা কোনোদিন ভাঙবে না।